হরে কৃষ্ণা। শ্রীকৃষ্ণের লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ এই গ্রন্থের দ্বিতীয় অধ্যায় গর্ভস্থ শ্রীকৃষ্ণের প্রতি দেবতাদের প্রার্থনা, এই পাঠের যে অংশ আমি পূর্বে পাঠ করে শুনিয়েছিলাম তারই পরবর্তী অংশ আজ আমি পাঠ করব। এই গ্রন্থের প্রথম অধ্যায় আমি পূর্বে পাঠ করে শুনিয়েছি। যদি তোমরা শুনতে চাও তাহলে আমার আগের ভিডিওগুলো তোমরা দেখতে পারো। এই গ্রন্থের দ্বিতীয় অধ্যায়ের পাঠ আজ আমি পাঠ করে শোনাব। গুরুজনদের আমার প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজ আমি এই পাঠ শুরু করছি। রাধে রাধে কৃষ্ণা। হে অরবিন্দাক্ষ, তুমি হচ্ছ শুদ্ধ সত্যের উৎস। অনেক মহর্ষি সমাধিমগ্ন হয়ে বা তোমার চরণাবিন্দের ধ্যান করে তোমার চিন্তায় মগ্ন হয়ে অনায়াসে এই ভবসমুদ্রে গোষ্পদে পরিণত করেছে। ধ্যান করার অর্থ হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চিন্তায় মনকে নিবদ্ধ করা। তার চরণারবিন্দে প্রথমে মনকে নিবদ্ধ করতে হয়। ভগবানের চরণাবিন্দের ধ্যান করার ফলেই মহামহা ঋষিরা অনায়াসে এই বিশাল ভবসমুদ্র পার হতে পারেন। হে জ্যোতির্ময়, যে সমস্ত মহাত্মারা তোমার চরণার বিন্দুরূপী তরুণীকে আশ্রয় করে এই অজ্ঞান সমুদ্র পার হয়েছেন, তারা সেই তরুণী তাদের সঙ্গে করে নিয়ে যাননি, তা এখনও পারেই রয়েছে। দেবতারা এখানে একটা খুব সুন্দর দৃষ্টান্ত দিচ্ছেন। কেউ যখন নৌকায় করে নদী পার হয় তখন তার সঙ্গে সঙ্গে নৌকাটাও নদীর ওপারে যায়। তাহলে যারা এপারে রয়ে গেল তারা পার হবে কি করে? দেবতারা শ্রীকৃষ্ণের প্রতি তাদের প্রার্থনায় বলেছেন যে ভবসাগর পার হয়ে গেছেন যে সমস্ত মহাত্মা, তারা সেই নৌকাটি তাদের সঙ্গে নিয়ে যান না। ভক্ত যখন এই ভবসমুদ্র পার হওয়ার জন্য সেই নৌকাটির কাছে যান, তখন বিশাল ভবসমুদ্র ছোট্ট হয়ে একটা গোষ্পদের মতো হয়ে যায়। তাই ভক্তকে নৌকাটা অপর পারে নিয়ে যেতে হয় না, তারা তৎক্ষণাৎ সেই সমুদ্র পার হয়ে যান। ভগবানের ভক্তরা যেহেতু অন্য জীবের প্রতি অত্যন্ত কৃপাপরবশ, তাই তারা ভগবানের চরণাবিন্দে সেই নৌকাটি রেখে দেন। যে কেউ ভগবানের চরণাবিন্দের ধ্যান করতে পারেন এবং তার ফলে তারা অনায়াসেই এই ভবসমুদ্র পার হতে পারেন।
ধ্যান করার অর্থ হচ্ছে পরমেশ্বর ভগবানের চরণাবিন্দের মনকে একাগ্র করা। ভগবানের চরণাবিন্দের ধ্যান করা মানে ভগবানেরই ধ্যান করা। যারা নির্বেশবাদী তারা ভগবানের চরণাবিন্দকে স্বীকার করে না, তাই তাদের ধ্যানের বিষয় হচ্ছে নির্বিশেষ। দেবতারা তাই তাদের উন্নত জ্ঞানের মাধ্যমে প্রচার করেছেন যে যারা ভগবানের চরণাবিন্দ ছাড়া অন্য কিছুর ধ্যান করে তারা কখনোই ভবসমুদ্র পার হতে পারেন না। তারা কেবল কল্পনা করে যে তারা মুক্ত হয়ে গেছে। হে কমলনয়ন ভগবান, তাদের মনোবৃত্তি কলুষিত হয়ে গেছে, কেননা তারা তোমার চরণাবিন্দের ধ্যান করতে পারেননি। ভগবানের প্রতি এই ধরনের অবমাননাসূচক আচরণ করার ফলে নির্বেশবাদীরা যদিও সাময়িকভাবে নির্বিশেষ ব্রহ্ম উপলব্ধির স্তরে উন্নীত হতে পারে, তবুও তাদের আবার এই জড়জগতে অধঃপতিত হতে হয়। নির্বেশবাদীরা কঠোর তপস্যা এবং কৃচ্ছ সাধনার মাধ্যমে ব্রহ্মজ্যোতিতে লীন হতে পারেন, কিন্তু তাদের মন জড়কলুষ থেকে মুক্ত হয়নি। তারা কেবল জড় মস্তিষ্কে অস্বীকার করার চেষ্টা করেছে। তার অর্থ এই নয় যে তারা মুক্ত হয়ে গেছে, তাই তারা আবার অধঃপতিত হয়। ভগবদ্গীতায় বলা হয়েছে যে নির্বেশবাদীদের পরম সত্যকে উপলব্ধ করতে হলে অনেক ক্লেশ সহ্য করতে হয়। শ্রীমদ্ ভাগবতের প্রথমেও বলা হয়েছে যে পরমেশ্বর ভগবানের প্রতি ভক্তিপরায়ণ না হলে কর্মফলের বন্ধন থেকে মুক্ত হওয়া যায় না। এই বিষয়ে ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন এবং শ্রীমদ্ ভাগবতে দেবর্ষি নারদের উক্তি রয়েছে, আর এখানে দেবতারাও সেই সত্যেরই পুনরাবৃত্তি করেছেন। যারা তোমার চরণাবিন্দে ভক্তিপরায়ণ হতে পারেনি তারা তোমার অনুগ্রহ লাভ করতে পারে না এবং তাদের পরম উদ্দেশ্য সাধিত হয় না। নির্বেশবাদীরা মনে করেন যে তারা মুক্ত হয়ে গেছে, কিন্তু পরমেশ্বর ভগবানের প্রতি কোনো অনুগ্রহ তাদের হয় না। তারা মনে করে শ্রীকৃষ্ণ যখন এই জড়জগতে আসেন তখন তিনি জড় শরীর ধারণ করেন, তাই তারা ভগবানের অপ্রাকৃত চিন্ময় রূপ দর্শন করতে পারে না। সেই কথা ভগবদ্গীতাতেও বলা হয়েছে, অবজানন্তি মাং মূঢ়া, জড় কামনা বাসনা থেকে মুক্ত হয়ে মুক্তির স্তরে উন্নীত হওয়া সত্ত্বেও নির্বেশবাদীরা অধঃপতিত হয়।
তারা যদি কেবল জ্ঞান অর্জন করার জন্যই জ্ঞানের অনুশীলন করে, কিন্তু ভগবানের চরণাবিন্দে ভক্তিপরায়ণ না হয়, তাহলে তারা কোনোদিনই ঈপ্সিত ফল লাভ করতে পারবে না। তারা কেবল ক্লেশই ভোগ করে, এছাড়া আর কোনো কিছুই তাদের প্রাপ্তি হয় না। ভগবদ্গীতায় স্পষ্টভাবে বলা হয়েছে যে ব্রহ্ম উপলব্ধি সব নয়। ব্রহ্ম উপলব্ধির মাধ্যমে জড় বন্ধন থেকে মুক্ত হয়ে শান্তি লাভ করা যেতে পারে এবং সব কিছুর প্রতি সমদৃষ্টি সম্পন্ন হওয়া যেতে পারে, কিন্তু তারপর অবশ্যই ভগবত ভক্তি লাভ করতে পারে। ব্রহ্মভূত অবস্থায় অধিষ্ঠিত হওয়ার পর যখন ভগবত ভক্তির অনুশীলন শুরু হয়, তখনই কেবল ভগবদ্ধামে ভগবানের সঙ্গে নিত্যকাল থাকার সৌভাগ্য অর্জন করা যায়। সেটিই হচ্ছে ভগবত ভক্তি অনুশীলনের ফল। ভগবানের ভক্তরা কখনই নির্বেশবাদীদের মতো অধঃপতিত হয় না। ভক্ত এই জগতে এলেও তিনি সবসময়ই ভগবানের চরণাবিন্দের প্রতি আসক্ত থাকেন। ভগবত ভক্তির পথে হয়তো অনেক প্রতিবন্ধকের সম্মুখীন হতে হয়, কিন্তু নির্ভয়ে তারা সেই সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করে যান। তাদের শরণাগতির ফলে তারা জানেন যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সর্ব অবস্থাতেই তাদের রক্ষা করবেন। শ্রীকৃষ্ণ নিজেই ভগবদ্গীতায় যে প্রতিজ্ঞা করে গেছেন, না মে ভক্ত প্রণশ্যতি। হে প্রিয়তম ভগবান, এই জড়জগতের সমস্ত জীবের কল্যাণের জন্য তুমি নিত্য শুদ্ধময় তোমার আদি স্বরূপে আবির্ভূত হয়েছ। তোমার আবির্ভাবের এই সুযোগ সকলেই অনায়াসে এবং পরমেশ্বর রূপে তোমার রূপ এবং লীলাসমূহ সম্বন্ধে অবগত হতে পারবে। চতুরাশ্রম সকলেই তোমার আবির্ভাবে সুযোগ নিতে পারবে। চতুরাশ্রমের অর্থ হল ব্রহ্মচারী, গৃহস্থ, বানপ্রস্থ ও সন্ন্যাসী। হে লক্ষ্মীপতি মাধব, তোমার সেবায় যুক্ত হয়েছে যে সমস্ত ভক্ত, তারা কখনোই তাদের সেই অতি উন্নত পথ থেকে নির্বেশবাদীদের মতো অধঃপতিত হয় না। তোমার আশ্রয় গ্রহণ করার ফলে তারা হেলাভরে মুক্তির পথে অসংখ্য দূরতিক্রম প্রতিবন্ধক সৃষ্টিকারী মায়ার সেনাপতিদের মস্তকে পদাঘাত করতে করতে অগ্রসর হতে পারে।
হে প্রাণনাথ, তুমি জীবের মঙ্গল সাধনের জন্য তোমার অপ্রাকৃত রূপ নিয়ে আবির্ভূত হও, যাতে তারা তোমার মুখোমুখি হয়ে তোমাকে দর্শন করতে পারে, বৈদিক বিধি অনুসারে তোমার আরাধনা করতে পারে, সিদ্ধিলাভের জন্য তোমার ধ্যান করতে পারে এবং শাস্ত্রের নির্দেশ অনুসারে তোমার ভজনা করতে পারে। হে প্রাণনাথ, তুমি যদি তোমার সচ্চিদানন্দ স্বরূপে আবির্ভূত না হতে, তাহলে নির্বোধ জীবেরা তাদের গুণ অনুসারে তোমাকে নিয়ে কেবল কল্পনা জল্পনাই করত। শ্রীকৃষ্ণের অবতরণের ভগবানের রূপ নিয়ে সব রকম জল্পনা কল্পনা সমাধান হয়। সকলেই জড়া প্রকৃতির গুণের দ্বারা প্রভাবিত হয়ে ভিন্ন ভিন্নভাবে ভগবানের রূপ নিয়ে কল্পনা করে। ব্রহ্ম সংহিতায় বলা হয়েছে যে পরমেশ্বর ভগবান হচ্ছে আদিপুরুষ। তাই এক ধরনের ধর্মপ্রচারকেরা প্রচার করে বেড়ায় যে ভগবান নিশ্চয়ই খুব বৃদ্ধ, তাই তারা ভগবানকে একজন বৃদ্ধরূপে কল্পনা করে। কিন্তু ব্রহ্ম সংহিতাতে সেই ধারণা খণ্ডন করে বলা হয়েছে যে যদিও তিনি হচ্ছেন আদিপুরুষ, কিন্তু তার রূপ হচ্ছে নিত্য নবযৌবন সম্পন্ন। শ্রীমদ্ ভাগবতে সেই সম্বন্ধে বলা হয়েছে, বিজ্ঞানম অজ্ঞানভিদ অপার্জনম। বিজ্ঞান কথাটির অর্থ হচ্ছে পরমেশ্বর ভগবান সম্বন্ধীয় দিব্যজ্ঞান। উপলব্ধ জ্ঞানের নামও বিজ্ঞান। দিব্যজ্ঞান গুরু পরম্পরায় ধারায় গ্রহণ করতে হয়, যেমন শ্রীকৃষ্ণের তত্ত্ব ব্রহ্মা ব্রহ্ম সংহিতায় দিয়ে গেছেন। ব্রহ্ম সংহিতা হচ্ছে ব্রহ্মার দিব্য জ্ঞানের দ্বারা উপলব্ধ জ্ঞান। তিনি শ্রীকৃষ্ণের দিব্যধামে শ্রীকৃষ্ণের রূপ এবং লীলাবিলাসের বর্ণনা করেছেন। অজ্ঞানভিদ কথাটির অর্থ হচ্ছে যা সব রকম জল্পনা কল্পনার নিরসন করতে পারে। হরে কৃষ্ণা, রাধে রাধে। এর পরবর্তী অংশ আমি পরবর্তী পাঠে পাঠ করে শোনাব। রাধে রাধে কৃষ্ণা।